হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমা যখন তুঙ্গে, তখন আরেকটা আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে মিডিয়া পাড়ায়। ঈদ চলে যাবার পর জয়কে শাকিবের কাছে রেখে ঈদের আগে অপু বিশ্বাস উড়াল দিয়েছিলেন কাতারে। কাতারে বসে তিনি স্ট্যাটাস দিয়েছিলেন যে শাকিব খানের কাছে জয়কে রেখে হাজার মাইল দূরে বসেও তিনি অনেক বেশি শান্তি অনুভব করছেন, কারণ জয় তার দাদা দাদি এবং বাবার কাছে রয়েছে। নিজের চাইতেও বেশি আদর করেন শাকিব খান আবরাম খান জয়কে, এমনটাই পোস্ট করেছেন ঢালি কুইন অপু বিশ্বাস। আর সেই পোস্টের পর থেকেই নেট পাড়ায় চলছে শাকিব অপুকে নিয়ে আলোচনা এবং সমালোচনার ঝড়। অপু বিশ্বাস শাকিব খান এই জুটির মধ্যে এখন তুমুল প্রেম চলছে, এটা অনেকেই জানেন এবং সেই প্রেমের কারণেই অনেকেই তাদেরকে নিয়ে মাঝে মধ্যে নানা রকমের কথাও ছড়ান। কিন্তু এরই মধ্যে সন্তানকে নিয়ে কথা ওঠায় এবার অপু বিশ্বাস কিছুটা হলেও রাগে গেলেন। বললেন, সন্তানরা আল্লাহর ফিরিস্তা, তাদেরকে নিয়ে বাজে কথা যারা মন্তব্য করে তারা আসলে মানুষ না, শয়তান। কারণ জয় বীর দুটো সন্তান আমাদের। জয়কে আমি শিখিয়েছি বীর তার ছোট ভাই, তাকে সবসময় সবচাইতে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। শাকিব নিজেও এতে অনেক বেশি আনন্দিত যে জয় তাকে ভালোবাসা এবং আদরে রাখে। জয় নিজের খেলনাটা সবার আগে বীরকে দেয় এবং কোনো কিছু জয়ের জন্য কিনতে গেলে বীরের কথা মনে করিয়ে দেয়। অপু বিশ্বাস যখন কাতারে শপিং করছিল, জয়ের জন্য একটা খেলনা নিচ্ছিল, জয় কিন্তু তখন ফোনে ভিডিও কলে মাকে বলছিল, পাশের ওটা বীরের জন্য নাও, আমার ভাইকে দিতে হবে। তাহলে এই যে শিক্ষাটা অপু বিশ্বাস জয়কে দিতে পেরেছে, এখানে জয় বীর কারোরই কোনো সমস্যা নেই, মানুষের কেন এত সমস্যা হচ্ছে এটা নিয়েই আসলে এখন ভাবনার বিষয়। অপু বলছেন, আমার সন্তানদের মধ্যে কোনো ঝামেলা নেই, ওরা দুজন দুজনকে সমানভাবেই ভালোবাসে। শাকিবের কথা কি বলবো, শাকিবের দুটো চোখের মণি দুজন, এক চোখ বন্ধ হলে যেমন আর এক চোখের কষ্ট, তেমনি জয় এবং বীরের জন্য সমান ভালোবাসা রয়েছে শাকিবের কাছে। সুতরাং কারো কোনো টেনশনের কিছু নেই যে সম্পত্তি ভাগাভাগি হয়ে যাচ্ছে বা সম্পত্তি একজন খেয়ে ফেলছে, এরকমটা কিছু না। বীর যখন দাদার বাড়ি এসে থাকতে পারবে, নিজের মতো সব কিছু করতে পারবে, তখন বীরও জয়ের সঙ্গে একসঙ্গেই থাকবে, এখানে কোনো সমস্যাই নেই। যারা এটা ইস্যু করে কথা বাড়াতে চায় তারা আসলে কথা বাড়ানোর জন্যই এগুলো কথা বলে। শাকিব খান মাকেও সবসময় বলেন, বীর জয় যেমন তোমার নাতি, বীরও তোমার নাতি, দুজনকে সমান ভালোবাসা দিতে হবে মা। এই কথা শুনে অপু বিশ্বাস এবং শাকিবের মা দুজনেই হেসে ওঠেন, বললেন, তোর সন্তানকে তুই ভালোবাসবি, আমাদের সেখানে কি করার আছে। শাকিব খানকে অবাক করে দিয়ে অপু বলেন, আরে মা তোমার সঙ্গে দুষ্টুমি করে, তুমি সেটাও বোঝো না। মা তোমাকে ভালোবাসে যেমন, সন্তানদেরকেও তেমনই ভালোবাসেন, তোমার এত টেনশন করার কিছু নেই। বীর কথা বলা শিখেনি, জয়ের মতো কাছে আসা শিখেনি, তাই হয়তো তোমার কাছে দূরত্ব মনে হয়। বীর যখন সব শিখে যাবে তখন দেখবে দুজনই দাদু দাদা বলতে অজ্ঞান হয়ে যাবে। আসলে অপুর কথা যুক্তি রয়েছে, বীর এখনও অনেক ছোট, মাকে ছাড়া কোথাও যায় না, তো সেই দিক থেকে ছোট মানুষকে নিয়ে তো আসলে বেশি কিছু করারও নেই। আর এটাই হয়তো বা ইস্যু তুলছে অন্যেরা। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ আবারও।